কৃষক বন্ধুদের জন্য অত্যন্ত খুশির খবর বাংলা শস্য বীমার কিন্তু সময়সীমা বাড়ানো হলো তো কত তারিখ পর্যন্ত বাড়ানো হলো এবং কিভাবে এবং কিভাবে ডাউনলোড করবেন কোথায় জমা দিবেন সমস্তটাই কিন্তু আজকে এই ভিডিওতে ইন আলোচনা তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি ভিডিওটি ভালো লাগবে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন কারণ আপনাদের একটি লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেট করে আর আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন তো চলুন শুরু করা যাক তো ভিওয়ার্স প্রথমত আপনার যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন তার তারপরে এখানে সার্চ দিবেন বাংলা শস্য বীমা বাংলা শস্য বীমা লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন বাংলা শস্য বীমার অফিসিয়াল ওয়েবসাইট তো আপনারা সেখানে ক্লিক করে দিবেন তারপরে আপনারা এই ওয়েবসাইটে পৌঁছে যাবেন তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন দা কাট অফ ডেট এনরোলমেন্ট ইন বিএসবি খরিফ দু হাজার চব্বিশ ফর পেডি ত্রিশ নয় দু হাজার চব্বিশ অ্যান্ড ফর মেজ পনেরো নয় দু হাজার চব্বিশ তো দেখতেই পাচ্ছেন এর আগে কিন্তু যেটা ডেট ছিল যেটা ধানের জন্য ডেট ছিল পনেরো নয় দু হাজার চব্বিশ এবং ভুট্টার জন্য ছিল একত্রিশ আট দু হাজার চব্বিশ সেটাকে কিন্তু বাড়িয়ে করা হয়েছে ধানের জন্য ত্রিশ নয় দু হাজার চব্বিশ এবং ভুট্টার জন্য করা হয়েছে পনেরো নয় দু হাজার চব্বিশ আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন কত তারিখ পর্যন্ত বাড়ানো হয়েছে তারপরে আপনারা ফর্মটি ডাউনলোড করে নেবেন ফর্মটি ডাউনলোড করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম ফর খারিফ দু হাজার চব্বিশ পেডি অ্যান্ড মেজ তো আপনারা এখানে ক্লিক করবেন তারপরে এখানে ডাউনলোড এখানে ক্লিক করবেন ডাউনলোডে ক্লিক করলে আপনার যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে এখানে কিন্তু দুটি ফর্ম রয়েছে একটি রয়েছে ধানের জন্য এবং একটি রয়েছে ভুটার জন্য তো আপনার যে ফসলটি রয়েছে সেই ফসলটির জন্য কিন্তু আপনার সেই ফর্মটি প্রিন্ট আউট করে নিয়ে আপনার ফিল করতে হবে তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলা শস্য বীমা খরিফ দু চব্বিশ মরসুম ধান এবং ভুটা এই দুটোর জন্য কিন্তু ফর্মটি আপনাকে ডাউনলোড করতে হবে ডাউনলোড করে আপনারা প্রিন্ট আউট করে নেবেন প্রিন্ট আউট করে আপনারা কিন্তু এখান এটা কিন্তু ফিল আপ করে নিতে হবে কিভাবে ফিল আপ করবেন সেটাই কিন্তু এখন দেখাবো আর কথা আপনাদের বলে দিই এই ফর্মটি ফিলাপ করার পর কিন্তু আপনাদের এডি অফিসে অর্থাৎ আপনার যে কৃষি দপ্তর রয়েছে ব্লকের সেখানে গিয়ে কিন্তু আপনাকে জমা করতে হবে তো চলুন আমরা এখন দেখানি আপনারা কিভাবে ফর্মটি ফিলাপ করবে ভিউয়ার্স আপনারা প্রথমে এখানে দেখতে পাচ্ছেন মধ্যস্থতাকারীর বিবরণ তো এখানে আপনারা কিছু লিখতে হবে না এখানে ওনারা লিখবে তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কৃষকের নাম তো আপনাদের বলে রাখি যে এই ফর্মটি আপনি বাংলায় অথবা ইংরেজিতে দুই রকম ভাবে কিন্তু ফিলাপ করতে পারবেন তো আপনার ইচ্ছা মতো আপনারা কিন্তু এখানে ফিলাপ করে নেবেন তারপরে এখানে কৃষকের পিতা মাতা স্বামী অথবা অভিভাবকের নাম কিন্তু অবশ্যই দেবেন তারপরে এখানে কৃষকের বয়সটা এখানে দিয়ে দিবেন কৃষকের বয়স কতটা রয়েছে তারপরে এখানে কৃষকের লিঙ্গটা দিয়ে দিবেন আর যদি পুরুষ হয় তাহলে এখানে পুরুষ লিঙ্গে টিক দিবেন আর যদি মেয়ে ছেলে হয় তাহলে এখানে স্ত্রী লিঙ্গে টিক দিতে হবে আর যদি অন্য যদি হয় তাহলে এখানে অন্য টিক দিতে হবে তারপরে এখানে ভোটার কার্ডটা দিয়ে দেবেন ভোটার কার্ড নাম্বারটা কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে ভোটার কার্ড নাম্বার না দিলে কিন্তু হবে না তারপরে এখানে আপনার কাজটা সিলেক্ট করে নেবেন অর্থাৎ জাতিটা সিলেক্ট করে নেবেন তারপরে এখানে আপনি মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন একটি তারপরে এখানে আধার কার্ড নাম্বারটা দিয়ে দিবেন আধার কার্ড নাম্বারটা কিন্তু অবশ্যই লাগবে তারপরে এখানে বসবাসের ঠিকানা মজা এবং গ্রামের নামটা বসে দিবেন তারপরে এখানে পঞ্চায়েতের নামটা বসিয়ে দিবেন তারপরে এখানে ব্লকটা দিয়ে দিবেন তারপরে এখানে জেলার নামটা বসে দিবেন তারপরে এখানে কেসিসি কার্ড রয়েছে কিনা অর্থাৎ কিষাণ ক্রেডিট কার্ড রয়েছে কিনা এখানে টিক দিয়ে দিবেন যদি থাকে তাহলে হ্যাঁ এ টিক দিবেন আর যদি না থাকে তাহলে না এ টিক দিবেন তারপরে কৃষক বন্ধুর আইডি যদি থাকে তাহলে এখানে কৃষক বন্ধুর আইডিটা এখানে বসিয়ে দেবেন তারপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন বিমার জন্যে প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ তো এখানে আপনার জমির বিবরণটা দিতে হবে তারপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন অধিসূচিত ফসলের নাম তো এখানে আপনাকে কিছু লিখতে হবে না যেহেতু এখানে ধান দেওয়া রয়েছে যদি এখানে কিছু না লেখা থাকতো তাহলে আপনি ধানের জন্য আবেদন করছেন কি ভুট্টার জন্য আবেদন করছেন কি পাটের জন্য আবেদন করছেন সেটা কিন্তু এখানে লিখতে হতো তারপরে আপনার এখানে এলাকাটা দিয়ে দিতে হবে তো প্রথমে এখানে আপনাকে ব্লকটা দিয়ে দিতে হবে আপনার যেই ব্লকে জমিটা রয়েছে তারপরে এখানে গ্রাম পঞ্চায়েতটা দিয়ে দেবেন তারপরে এখানে মজার নাম ও জেল নাম্বারটা সিলেক্ট করে নেবেন এখানে শুধু যদি জেল নাম্বারটা দেন তা তবু হয়ে যাবে বা মজার নাম্বার নামটা দেন তা তবু হয়ে যাবে যে কোনো একটা দিলেও হয়ে যাবে আর এখানে ক্ষতির নাম্বারটা দিয়ে দেবেন তারপরে এখানে দাগ নাম্বারটা দিয়ে দেবেন তারপরে এখানে হচ্ছে বিমার জন্য প্রস্তাবিত এলাকা একর তো আপনার কত একর জমি রয়েছে সেটা কিন্তু এখানে দিয়ে দেবেন তারপরে এখানে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে জমির এখানে বিবরণটা দিয়ে দেবেন যে নিজস্ব জমি যদি থাকে তো নিজস্ব জমি লিখে দেবেন যদি ভাগ চাষি যদি থাকে তো ভাগ চাষি লিখে দেবেন তারপরে যদি ভাড়া নেওয়া চাষি থাকে তাহলে এখানে ভাড়া নেওয়াটা লিখে দেবেন তারপরে ফসল রোপণের সম্ভাব্য তারিখ এখানে কিন্তু ফসল ড্রপনের একটা সম্ভব তারিখ এখানে কিন্তু দিয়ে দিবেন তারপরে যদি আরো আপনার জমি থাকে তাহলে এখানে এগুলোতে পর পর কিন্তু আপনারা সেম ভাবে কিন্তু জমি রয়েছে বা পর্চা রয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনারা এখানে এখানে দিয়ে দিবেন তারপরে দেখতে পাচ্ছেন কৃষকের ব্যাংকের বিবরণ আধার সংযুক্তিকৃত ব্যাংক অ্যাকাউন্ট এখানে কিন্তু কৃষকের ব্যাংক অ্যাকাউন্ট লাগবে সেই ব্যাংকটা যেটা আধার যুক্ত রয়েছে যে ব্যাংকে সেই ব্যাংকটা কিন্তু এখানে আপনাকে দিতে হবে তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন কৃষকের নাম ও ব্যাংকের পাসবই অনুযায়ী এখানে কিন্তু তো আপনার বসিয়ে দেবেন যে নামটা পাসবুকে রয়েছে সেই অনুযায়ী কিন্তু এখানে নামটা বসাবেন তারপরে এখানে ব্যাংকের নামটা বসিয়ে দিবেন ব্যাংকের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হলে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বসে দেবেন যদি স্টেট ব্যাংক হয় তাহলে স্টেট ব্যাংক বসিয়ে দেবেন যে কোনো ব্যাংক হলে আপনি এখানে নামটা বসিয়ে দেবেন তারপরে ব্যাংকের ব্রাঞ্চের নামটা এখানে বসিয়ে দেবেন তারপরে অ্যাকাউন্ট নাম্বারটা এখানে বসিয়ে দেবেন তারপরে আইএফসি কোডটা এখানে বসিয়ে দেবেন তারপরে অ্যাকাউন্টের ধরন আপনার যদি অ্যাকাউন্টটা সেভিং হয়ে থাকে তাহলে এখানে সেভিংস লিখে দেবেন আর যদি আপনার অ্যাকাউন্টটা কারেন্ট অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে এখানে কারেন্ট লিখে দেবেন তারপরে এখানে আপনার দেখতে পাচ্ছেন কৃষকদের দাখিল যোগ্য নথি বা এখানে আপনাকে যে যে আপনাকে নথিগুলো লাগবে সেটা হচ্ছে এক নম্বরে হচ্ছে কে নথি হিসাবে আপনাকে লাগবে ভোটার আইডি কার্ড এবং আধার কার্ড ভোটার কার্ড এবং আধার কার্ড কিন্তু অবশ্যই লাগবে এখানে ভোটার কার্ড আধার কার্ড না হলে কিন্তু আপনাদের হবে না তারপরে দুই নম্বরে লাগছে পাস বই আপনার যে পাস বইটা রয়েছে সেই পাসবই ছবি লাগা রয়েছে প্রথম আপনাকে করে হবে তারপরে আপনাকে এখানে তারপরে পাট্টা বা দলিল যেটা আছে আপনার নিজস্ব সেটা কিন্তু আপনাকে এখানে লাগবে তারপরে চার নম্বরে সহকৃষি অধিকর্তা সংশ্লিষ্ট ব্লক বা তার প্রতিনিধি অথবা ভূমি ও ভূমি সংস্কার এবং ত্রাণ ও পূর্ণবাসন দপ্তরের রাজস্ব অধিকারিক বা পরিদর্শন দ্বারা প্রদত্ত ফসল রোপণের সংশয়পত্র এগুলো কিন্তু আপনার অবশ্যই লাগবে তারপরে আপনাকে একটি ঘোষণা দিতে হবে এখানে বলছে আমি এই যোজনার বিবরণ পড়েছি এবং বুঝেছি বা আমাকে বোঝানো হয়েছে তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি উপরের বর্ণিত ফসল এবং অধিসূচিত এলাকার জন্য বর্তমান মরসুমের অন্য অন্য কোথাও কোনো ফসল বিমা করিনি তারপরে চার নম্বরে হচ্ছে কোনো পরিবর্তনের ক্ষেত্রে বিমাকারী সংস্থাকে নির্ধারিত সময়সীমার মধ্যে জানাতে হবে এখানে কিন্তু এই ঘোষণাগুলো আপনাকে দিতে হবে তারপরে এখানে আপনার একটা সাক্ষীর নাম দিয়ে দিতে হবে তারপরে এখানে কৃষকের সহি টিপ এখানে দিয়ে দিতে হবে তারপরে আপনাকে এখানে কিছু লিখতে হবে না তারপরে এখানে একটি প্রাপ্তি স্বীকার দিতে হবে তো এখানে প্রথমে শ্রী নামটা এখানে লিখে তারপরে এখানে পিতা স্বামী অভিভাবকের নামটা এখানে এখানে লিখে তারপরে গ্রাম পঞ্চায়েতের নামটা লিখে তারপরে এখানে ব্লকের নামটা লিখে তারপরে এখানে জেলার নামটা লিখে দেবেন তারপরে এখানে তারিখটা দিয়ে দেবেন তারপরে কি ফসলের জন্য আপনি করছেন সেই ফসলটা লিখে দেবেন তারপরে কত একর রয়েছে সেই একরটা কিন্তু এখানে বসিয়ে দেবেন তারপরে এখানে আবারও নাম লিখে দেবেন ব্যাংকের ব্রাঞ্চ তারপরে শাখা তারপরে অ্যাকাউন্ট নাম্বার গুলো এখানে এখানে দিয়ে দিতে দিতে হবে হবে নামটা তারপরে এখানে ঠিকানাটা দিয়ে দিতে হবে তো এরকম ভাবে আপনারা পুরো বাংলা শস্য বীমা খরিফ দু আপনারা ফিল আপ করে নিতে পারবেন তো এরকম ভাবে আপনারা ফর্মটি ফিল আপ করে নেবেন আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন তো এই ছিল আজকের ভিডিও ভিডিওটি কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দেবেন আর আপনারা যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন থ্যাংক ইউ ফর ওয়াচিং